আমার কথা বুঝি থাকলে হোক বহল, আমি আমার ছেলে মেয়েরে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইমু, কলেমা কালাম না শিখাইয়া, উজু গোসল না শিখাইয়া, নমাজ বন্দেগি না শিখাইয়া, না শিখাইয়া। এখন তুমি তোমার ছেলে মেয়েরে যে তা না শিখাইলে জাহান্নাম থেকে বাঁচত না, এটা শিখাইছ না, আর স্কুলে দিলে যে শিখাইতো না ভালো রকম জানো, তার বাদেও তার স্কুলে দিছ। তুমি তোমার নিজের পায়ে লাথি দিয়া তোমার কলিজার টুকরা ছেলে মেয়েকে জাহান্নামে ফাটাইছো, কোনো সন্দেহ না। স্কুল কলেজের পড়া ধর্মের কাজ না সংসারের কাজ? হ্যাঁ, এটা সংসারের কাজ। মাদ্রাসার পড়া ধর্মের কাজ, স্কুলের পড়া সংসারের কাজ। বালা রকম ইয়াদ রাখবে সারা জীবন। মাদ্রাসার পড়া ধর্মের কাজ, স্কুলের পড়া সংসারের কাজ। কেন? মাদ্রাসাত কোরআন হাদিস পড়া হয়, এর লাগি এটা ধর্মের কাজ। স্কুলও কোরআন হাদিসের নাম গন্ধ নাই, স্কুলের পড়াত কোরআন হাদিসের নাম গন্ধ নাই। এটা কি কাম? সংসার। দরকার দরকার আছে স্কুলে পড়া। ঘুমানি সংসারের খাম, ঘুমানি দরকার নাই। খাওয়া সংসারের খাম, খাওয়ার দরকার নাই। পেশাব পায়খানা সংসারের খাম, করার দরকার নাই। ঠিক তেমনি ভাবে স্কুল কলেজের পড়াও সংসারের কাম, কিন্তু দরকার আছে। যেমন ভাবে দুনিয়াতে বাঁচতে হইলে খাওয়ারও দরকার, ঘুমেরও দরকার, পেশাব করাও দরকার, পায়খানা করা দরকার, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে জীবনযাপন করতে হইলে স্কুলের পড়াও দরকার, কলেজের পড়াও দরকার। কিন্তু যেহেতু স্কুল কলেজের পড়াটা যেহেতু সংসারের কাম, কাজেই আলেমদের কথা মতো স্কুলে পড়তে, আলেমদের কথা মতো কলেজে পড়তে হবে। তাইলে স্কুলের পড়া হবে হালাল, কলেজের পড়া হবে হালাল। তোমার স্কুল কলেজের পড়া তোমাকে জাহান্নামে নিতে পারবে। আলেমের সাথে কোনো যুগ নাই, জিজ্ঞাসা নাই, পরামর্শ নাই। মন গড়া মতো স্কুলও পড়ো, মন গড়া মতো কলেজে পড়ো, কোনো সন্দেহ নাই, রেডি থাকো, মরতে দেরি হবে, জাহান্নামে যাইতে দেরি হবে না। তোমার স্কুলের পড়া মরার সাথে সাথে তোমার জাহান্নামে নিয়ে যাবে, তোমার কলেজের পড়া মরণের সাথে সাথে তোমার জাহান্নামে নিয়ে যাবে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, পড়ায় আবার জাহান্নামে নেয় কেমনে? রাইতের ঘুমে কেমনে জাহান্নামে নেয়? এটা বুঝছেন নি? ইয়াদ আছে নি? কোকা রাইতের ঘুমে কেমনে জাহান্নামে নেয়? এশার নামাজ না হইলে ঘুমাইলে। রাইতের ঘুমে কেমনে জাহান্নামে নেয়? এশার নামাজ না হইলে ঘুমাইলে, এই ঘুমেই তোমার জাহান্নামে নেয়, কোনো সন্দেহ নেই।
ঠিক তেমনি ভাবে স্কুলে পড়তে গিয়া যদি উজু শিখে না, স্কুলে পড়াত গিয়া যদি গোসল শিখে না, স্কুলে পড়াত গিয়া যদি নমাজ শিখে না, কোনো সন্দেহ নাই তোমার স্কুলের পড়া তোমার জাহান্নামে নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। খালি মর্তায় আর হেসরাইয়া জাহান্নাম নিত। কথা বললামই যাব। তাহলে স্কুলের পড়া আমারে জাহান্নামে নিতে পারবে না কোন সময়। এটা আরেক হাদিসের, রসুলের আরেক হাদিসের দ্বারা এই বিষয়, এই প্রশ্নের জবাব পরিষ্কার হবে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিসটার মর্ম হইল, তর্জমা হইয়া ব্যাখ্যা হইয়া মর্ম হইতে গেলে অনেক লম্বা সময় লাগবে, আমার গলায় মানায় না, কারণ শুধু হাদিসটার সার মর্মটা। রাসূলের এই হাদিসের সার মর্ম হইল, সামান্য কিছু ইসলামী লেখাপড়া আছে, সামান্য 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 কিছু ইসলামী লেখাপড়া আছে, এটা সকল মুসলমানের উপরে ফরজ। এখানে দুইটা কথা ইয়াদ রাখতে আপনারা, কি পরিমাণ সামান্য, কি পরিমাণ কজন মুসলমানের উপরে ফরজ? সকলের। কি পরিমাণ? সকলের। ওখান বুঝুক, ওখান বুঝুক এই সামান্য কিতা কিতা, এই সামান্য হইল কলেমা কালাম, উজু গুসল, ফাঁক না ফাঁক, নামাজ বন্দেগি। কলেমা কালাম, উজু গুসল, ফাঁক না ফাঁক, নামাজ বন্দেগি, এই সামান্য বিষয় শিকা সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ। আমার কথা বুঝি থাকলে হোকা, রসুলের হাদিসের সারমর্মটা বুঝি থাকলে হোকা আপনারা। কোন মুসলমানে যদি সহি শুদ্ধ কলেমা কালাম শিখে না, কলেমায় তৈয়বা শিখলেও তার অর্থ জানে না, কলেমায় শাহাদত মুখস্থ করছে কিন্তু কলেমায় শাহাদতের অর্থ বুঝে না, উজু গোসল চিনে না, ফাঁক নাফাক চিনে না, নমাজ বুঝেই না, মুসলমানের মতো জীবন যাপন করতে পারবে না বেদিন কাফিরের মতো জীবন যাপন করবে? মুসলমানের মতো জীবন যাপন করা তার পক্ষে সম্ভব নয়। একটা সুইয়ের ছিদ্র দিয়া যেমন ভাবে বট গাছ ঢুকানি সম্ভব না, ঠিক তেমনি ভাবে এই লোকটা মুসলমানের মতো জীবনযাপন সম্ভব নয়। যে কলেমা কালাম শিখছে না, উজু গোসল শিখছে না, ফাঁক নাফাক শিখছে না, পাঁচ বেলার নমাজ আদায় করা শিখছে না, যে মুসলমানের মতো জীবনযাপন সম্ভব নয়। এই পরিমাণে এলেম শিক্ষা করা সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ। এখন কত এই পরিমাণটা শিখতে কতদিন লাগে একটা হিসাব দিয়ে আর আমি আপনারা কেউ জানেননি উজুর কত ফরজ? জানলে হুকা চার ফরজ, মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসা করা, পাও ধোয়া। এই চার ফরজ শিখতে 4 মাস লাগে, 4 সপ্তাহ লাগে, 4 দিন লাগে, 4 ঘন্টা লাগে, না 1 মিনিট যথেষ্ট। উজুর চার ফরজ মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মশা করা, পাও ধোয়া 1 মিনিটে শিখা যায়। 7 কারণে উজু ভাঙ্গে 7 মিনিটে শিখা যায়। নমাজের 13 ফরজ 13 মিনিটে শিখা যায়। নমাজের 15 ওয়াজিব 15 মিনিটে শিখা যায়। 19 কারণে নমাজ ভাঙ্গে 19 মিনিটে শিখা যায়। নমাজের 28টা সুন্নত 28 মিনিটে শিখা যায়। কৌকাসা বহল উজুয়ার নমাজ শিখতে কত বছর লাগে? 1 সপ্তাহ, 2 সপ্তাহ, বড় জোর 1 মাস। তাহলে যে পরিমাণ ইসলামী শিক্ষা রসুল কইছেন সমস্ত মুসলমানের জন্য ফরজ, এটা খুব লং কোর্স, অত্যন্ত শর্ট কোর্স, কয়েক মিনিটের ব্যাপার। 5 বছর হাই স্কুলে পড়তে, প্রাইমারি স্কুলে পড়তে রাজি, আরো 5 বছর হাই স্কুলে পড়তে রাজি, আরো 4 বছর কলেজে পড়তে রাজি, আরো 5 বছর বিভিন্ন বিভাগে লেখাপড়া করতে রাজি, কিন্তু 2-4 মাস ইসলামের ইসলাম শিখতে রাজি নাই। এরার কাছে জান্নাতের মূল্য বেশি না দুনিয়ার মূল্য বেশি? দুনিয়ার মূল্য বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। তোমরা তো আখিরাতের জান্নাতটা কি দুনিয়ার তুচ্ছ ভোগ বিলাসে প্রাধান্য দাও, এটা কোনো মুমিন মুসলমানের কাজ নয়। আখিরাতের জীবন অসীম, ভোগ বিলাস উন্নত মানের, ওইটাকে প্রাধান্য দাও। আর দুনিয়াতে যে পরিমাণ না হইলে চলা যায় না, এই পরিমাণ অর্জন করো। দুনিয়া উপভোগ করার চেষ্টা করো, কি পরিমাণ তুমি দুনিয়াতে থাকবাই যে পরিমাণ, আখেরাতের শান্তি আর মুক্তির জন্য চেষ্টা করো কি পরিমাণ, আখেরাতে থাকবাই যে পরিমাণ। বুঝি থাকলে কোকা দুনিয়াত বেশি দিন থাকবো না আখেরাতও বেশি দিন? তাহলে দুনিয়ার লাগি যতক্ষণ মেহনত করি, আখেরাতের লাগি এর থেকে বেশি মেহনত করার কথা গোড়ার ডিমও করে।
এখন খোকা, এই যে উজু, গোসল, পাক নাপাক, নমাজ, রোজা, এগুলি ইসলামের লম্বা সিলেবাস, অতি সংক্ষিপ্ত সিলেবাস, মাত্র কয়েক মাসের সিলেবাস। এই সিলেবাসটা বর্তমান সমাজের শতকরা 80 জন মুসলমান মা বাপে কলিজার টুকরা ছেলে মেয়েরে শিকায় না। কতজন শতকরা? শতকরা 80 জন মা বাপে এই সামান্য ইসলামের শিক্ষা কলিজার টুকরা ছেলে মেয়েরে শিকায় না। বালা করি জানে স্কুলও ভর্তি করে দিলে মাস্টারের বাপেও তার এইটা শিকাইতো না। জানিনি না জানে না? নিজেও শিকাইল না, স্কুলের তারা যে শিকাইতো না জানি শুনি নিজের ছেলেরে নিজের মেয়েরে স্কুলে ভর্তি করাই দেয়। এমন ফুয়া এমন ফুরি স্কুলও হয়ে যা নমাজি হইব নি না বেনমাজি হইব? ইয়াদ রাখিও, তোমার এই স্কুলের ফরা হাত দড়ি বই থাকছে, তুমি মর্তায় আর জাহান্নাম নিত। বুঝুননি কথা যাব? যে স্কুলের ফরায় তোমারে কলেমা শিখতে দেয় না, যে স্কুলের ফরায় তোমারে উজু শিখতে দেয় না, যে স্কুলের ফরায় তোমারে নমাজ শিখতে দেয় না, ইটা ফরাত গেছো আলিমের কথা না শুনিয়া অপেক্ষায় থাকো, মর্তায় আর তোমার স্কুলের ফরায় তোমারে জাহান্নাম টাইনা নিত। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে মুমিন মুসলমানেরা, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো, তোমাদের পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও, জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও। আমার কথা বুঝি থাকলে হোক বহল, আমি আমার ছেলে মেয়েরে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইমু কলেমা কালাম না শিখাইয়া, উজু গোসল না শিখাইয়া, নমাজ বন্দেগি না শিখাইয়া, না শিখাইয়া। এখন তুমি তোমার ছেলে মেয়েরে যেটা না শিখাইলে জাহান্নাম থেকে বাঁচত না, এটা শিখাইছ না, আর স্কুলে দিলে যে শিখাইতো না ভালো রকম জানো, তার বাদেও তার স্কুলে দিছ, তুমি তোমার নিজের পায়ে লাথি দিয়া তোমার কলিজার টুকরা ছেলে মেয়েকে জাহান্নামে পাঠাইছো, কোনো সন্দেহ না। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মুস্তামিআন, তোমরা যারা আলিমও না, আলিমের ছাত্রও না, জীবনের সকল কাজ আলিমদের কথা মতো করো। বিয়া করবায় আলিমের কথা মতো বিয়া করো, গৃহস্থী করবায় আলিমের কথা মতো গৃহস্থী করো, ব্যবসা করবায় আলিমের কথা মতো ব্যবসা করো, স্কুলে পড়বায় ফরাইবায় আলিমের কথা মতো পড়াও, কলেজে পড়বায় ফরাইবায় আলিমের কথা মতো পড়াও। তোমার স্কুলের পড়া তোমার জাহান্নামে নিতে পারবে না, তোমার বিয়া তোমার জাহান্নামে নিতে পারবে না, তোমার ব্যবসা তোমার জাহান্নামে নিতে পারবে না, তোমার চাকরি তোমার জাহান্নামে নিতে পারবে না, তোমার গৃহস্থী তোমার জাহান্নামে নিতে পারবে না। কারণ আলিমের কথা মতো সংসারের কাজ করলে হালাল উপায়ে করা যায়। আলিমের কথা মতো সংসারের কাজ করলে কি উপায়ে করা যায়? হালাল উপায়ে করা যায়। এই কারণে ধর্মের সকল কাজ করব আমরা আলিমদের কথা মতো কেন? শুদ্ধ হওয়ার জন্য। আর সংসারের সকল কাজ করব আমরা আলিমদের কথা মতো কেন? হালাল হওয়ার জন্য। দুই কথা বুঝাইতে পারলাম নি, আমি জিগাইয়া দেখ। ধর্মের সকল কাজ করব আলেমদের কথা মতো কেন? শুদ্ধ হওয়ার জন্য। সংসারের সকল কাজ করব আলেমদের কথা মতো কেন? তখন আর এই সমস্ত কাজকর্ময় তোমারে জাহান্নামে নিতে পারবে না। এটা হইল উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। এই পথটা আপনারা চিনানির লাগি মাদ্রাসাত ওয়াজ মাহফিল হয়। কত নম্বর পথ চিনানির লাগি? 3 নম্বর। তুমি সংসার লইয়া আছো, সারা জীবন সংসার লইয়া থাকো, শুধু আলিমরার কথা মতো চলো যেন তোমার সংসার তোমার জাহান্নামে নিতে না পারে।